দর্শক, আকাশের দিকে তাকালে বোঝা যাচ্ছে এটা শুধু আরেকটি সাধারণ ফ্লাইটের অপেক্ষা নয়, এটি 17 বছরের অপেক্ষার শেষ মুহূর্ত। এই মুহূর্তে কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে BG202 ফ্লাইটটি লন্ডন থেকে সিলেটের উদ্দেশ্যে হয়ে এরপর ঢাকায় অবতরণ করলো। এই ফ্লাইটটিতেই কিন্তু তারেক রহমান দীর্ঘ 17 বছরের অপেক্ষা শেষ করে অবশেষে বাংলাদেশের প্রবেশ করলেন, ঢাকার মাটিতে তিনি প্রবেশ করলেন, ঢাকার মাটি তিনি ছুলেন এবং ফ্লাইটটি কিন্তু এখন ঢাকায় ল্যান্ড করেছে। এবং অবতরণের পর এই যে তার দীর্ঘ নির্বাসনের অধ্যায়, এটি কিন্তু অবশেষে শেষ হলো। দর্শক, এই যে মুহূর্তটি, এইটি সেই 11.5 ঘন্টার যে দীর্ঘ প্রতীক্ষা, দীর্ঘ অপেক্ষা নেতাকর্মীদের এবং তার যে শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, সেই অপেক্ষার কিন্তু অবশেষে অবসান ঘটলো। এবং সেই অবসান, অপেক্ষার অবসান কিন্তু সেই 2007 থেকেই, 2007-8 সাল থেকেই, যখন বাংলাদেশের রাজনীতির একটা অস্থির সময়গুলো এটি ছিল, তখন কিন্তু তিনি জরুরি অবস্থার মধ্যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে দমন নিপীড়নের মধ্যে তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছিলেন। এরপরে কিন্তু তাকে এই যে কারাবন্দী হয়েছিলেন তিনি, তখন কিন্তু দেশ ছেড়েছিলেন ভালো চিকিৎসার উদ্দেশ্যে। এরপরে কিন্তু 2008 সালের পর কিন্তু যে সপরিবারে তিনি যুক্তরাজ্যে পাড়ি দিয়েছিলেন, এরপর কিন্তু তার আর দেশে ফেরা হয়নি। এই যে 17 বছরের অপেক্ষা, সেই অপেক্ষা আজ সেই নির্বাসন হলো। এবং এই মুহূর্তে বিমানবন্দরের চারপাশে কিন্তু কঠোর নিরাপত্তা রয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে প্রথমে তারেক রহমানের যে বহরটি, সেটি তিনি ল্যান্ড করার পর টার্মিনাল 2-তে তার যে ভিআইপি টার্মিনাল, সেইখানে তাকে নামানোর পর তাকে হেলিকপ্টার যোগে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সেটি কিন্তু শেষ মুহূর্তে এসে সিদ্ধান্ত থেকে সরিয়ে এসেছে। এবং তার যে বুলেট প্রুফ গাড়িটি রয়েছে, সেই বুলেট প্রুফ গাড়িটিতে চড়ে কিন্তু তিনি বাই রোডে করে তিনি প্রথমে সংবর্ধনা নিতে যাবেন রাজধানীর 300 ফিট এলাকাতে। সেখানে একটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে, সেই মঞ্চে কিন্তু
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
সংবর্ধনা নিয়ে এরপর কিন্তু তাকে তিনি কিছুক্ষণ সেখানে দেশের উদ্দেশ্যে কিছু বক্তৃতা দিবেন। এরপর কিন্তু তিনি সরাসরি চলে যাবেন রাজধানীর বসুন্ধরা এভারকেয়ার হাসপাতালে। সে রানওয়েতে ল্যান্ড করার পর সেটি কিন্তু এখন ট্যাক্সি ওয়েতে করে টার্মিনাল 2-এর দিকে অগ্রসর হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা কুয়াশার কারণে, আজ সকাল থেকে কুয়াশার ছন্ন থাকার কারণে কিন্তু আমরা স্পষ্টভাবে দেখাতে পাচ্ছি না যে আপনার চিত্রটি, কিন্তু আপনারা হয়তো আমাদের ক্যামেরার ফ্রেমে দেখতে পাচ্ছেন যে বিমানটি আস্তে আস্তে অগ্রসর হচ্ছে টার্মিনালের দিকে। এবং এই টার্মিনাল থেকে ভিআইপি টার্মিনালে তিনি নেমে এরপরে কিন্তু তিনি তার যে গাড়ি বহর রয়েছে, সেই গাড়ি বহরে কিন্তু তিনি গাড়ি বহরে চড়ে কিন্তু তিনি সরাসরি চলে যাবেন 300 ফিট সড়কে। তিনি যে টার্মিনাল 2-এ নামবেন, এখানে কিন্তু তাকে স্বাগত জানাতে বিএনপির যে শীর্ষ দলের নেতারা রয়েছেন তারা কিন্তু রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে সেখানে কিন্তু তারা রয়েছেন এবং তারা কিন্তু যে এত বছরের যে অপেক্ষা, তারা কিন্তু সেই অপেক্ষার অবসান ঘটিয়ে তাদের যে নেতা রয়েছেন তাদের নেতাকে কিন্তু তারা বরণ করতে এখন প্রস্তুত। এই বিমানবন্দর থেকে বেরিয়ে তিনি যাবেন দলীয় নেতাকর্মীদের আয়োজনের সংবর্ধনায়। সেখানে কিন্তু লাখো নেতাকর্মীরা এখনো অপেক্ষা করছেন। আমরা ইতিমধ্যে সকাল থেকে আমাদের যারা সহকর্মী রয়েছেন তারা সহকর্মীদের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে 300 ফিট এরিয়ার যে সড়কটি রয়েছে এবং বিমানবন্দর থেকে 300 ফিটের যাওয়ার যে রাস্তা, তার পাশে কিন্তু অনেক লক্ষাধিক তার যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অপেক্ষা করছেন। আর এই সমাবেশ শুধু অভ্যর্থনায় নয়, এটি দলের একটি শক্তির প্রদর্শনও বলা চলে। তিনি যে মনোবল যিনি পুনর্গঠন করবেন আজকে, এটি একটি বার্তা তিনি দিবেন আজকে। আজকে সমাবেশে তারেক রহমান কি বলবেন সেটাই এখন কিন্তু রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে বড় প্রশ্ন, কারণ আগামী নির্বাচন সামনে তার সেটি কিন্তু আর বেশি দেরি নেই, 2 মাসেরও খুব কম সময় রয়েছে। আজকে তিনি কি সরাসরি নির্বাচন নিয়ে কথা বলবেন, নাকি সরকার পরিবর্তনের রূপরেখা দিবেন, নাকি আপাতত ঐক্য গণতন্ত্রের কথাই বলবেন, সেটি কিন্তু সবকিছু নির্ভর করছে আজকের বক্তব্যের উপর। এরপরে কিন্তু তিনি যাবেন এভারকেয়ার হাসপাতালে, সেখানে তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করবেন। এরপরে তিনি তার সাথে দেখা করার পর বিকেল নাগাদ তিনি সেই এভারকেয়ার হাসপাতাল ছেড়ে রাজধানীর যে গুলশানে তার বাসভবন রয়েছে ফিরোজা, সেই ফিরোজা কিন্তু তার।